ওর সাথে আমি না 100 পুরুষ পারবে না।
কি বলেন?
তুই আমার বাসায় যাবি, আমার বউ আমার বাসায় যাবি, তুই ডিভোর্স দিবি, ভালোভাবে দিবি।
এই তুই ছাড় পাগল। তোর আমি কেন ডিভোর্স দেবো?
তুই আমার মুখ দিয়ে ডিভোর্স বের কথা বের করছিস, আমি তো ছাড়বো না।
তুই ডিভোর্স দিয়ে যা। তুই ছাড় ছাড়।
না, আমি ছাড়বো না। কেন যাইবে না তুমি?
দেশের টিকটকার ও বউ ব্যবসায়ী alom hasan একে একে তিনটি বিয়ে করেন তিনি, কিন্তু বউ থাকে না alom হাসানের। alom hasan প্রথমে বাংলাদেশ বিজিবিতে চাকরি করেন। সে সুবাদে এক নারী পুলিশ সদস্যের সঙ্গে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক।
মহিলা পুলিশকে 2015 সালের আগস্ট মাসে। আসলে কি জানেন, আল্লাহ তাআলা যে আমার কপালে এত সুখ লিখে রেখেছেন আমি কখনোই ভাবতে পারি নাই।
সেই সম্পর্ক গড়ায় বিয়েতে এবং সেই গড়ে জন্ম নেন এক পুত্র সন্তান।
আমার জীবনের উপর দিয়ে যে এত ঝড় বয়ে যাবে সেটা ভাবতে পারি নাই।
এরপর ওই পুলিশ সদস্য আলমের স্ত্রী আলমকে ডিভোর্স দিয়ে চলে যান অন্য পুরুষের সঙ্গে।
ভালোবাসার মানুষকে হারানোর কি যে একটা ব্যথা, একটা বেদনা, আমার মনে হয় চরম ভুক্তভোগী তার মধ্যে আমি একজন।
এরপর তিনি দীর্ঘদিন একা থেকে বিয়ে করেন শর্মিলা নামে এক তরুণীকে।
ভালোবেসে আমরা বিয়ে করেছিলাম, এটাও সত্যি।
যদিও ওই তরুণীর আগেও একটি বিয়ে হয়েছিল, কিন্তু টিকটকার ও বউ ব্যবসায়ী alom হাসানের ঘরে টিকতে পারলেন না শর্মিলা। শর্মিলার দাবি, আলম স্বামী স্ত্রীর মধ্যে গোপন মুহূর্তের ভিডিও করে তুলে ধরে দর্শকের সামনে এবং সে বউকে নির্যাতন করে, পাত দিলেও নাকি সেটার ভিডিও করে, এমনটাই দাবি শর্মিলার।
জামাইতে একটা পাত দিল ভিডিও করে। শর্মিলা হজ করার কথা কইছে, এটা রেকর্ড করছ নাই?
এরপর বিভিন্নভাবে শর্মিলাকে তালাক দেন বউ ব্যবসায়ী মাগিখোর আলম। এরপর বিয়ে করেন অন্য এক সুন্দরী তরুণীকে। এখন শুরু হয়েছে তার সঙ্গে সেই একই কাজ। আলম নাকি পেশাব করতে গেলেও ভিডিও করে সেটি দর্শকের সামনে তুলে ধরেন। এই দাবি এই আলমের তৃতীয় স্ত্রীর।
বিয়ের পরে পিশাব করতে গেলেও ভাই ভিডিও করে, পিশাব করতে গেলেও ভিডিও করে। আমি যাবো না, আমার আব্বু না।
তুমি কেন সিনক্রেট করতেছো? তোমার উদ্দেশ্য কি ছিল?
আমি কিসের উদ্দেশ্য?
না, উদ্দেশ্য কি ছিল আমার বিয়ে করার?
তুমি তো কোটি কোটি টাকার মালিক, তোমার সাথে উদ্দেশ্য করে গেছি একবার নাকি কিসের ভাইরাল?
কেন এই যে ভাইরাল হইছ, তাইলে আবার তুমি এটা দেখছো কে?
আমার চেহারা তোর থেকে কোনো অংশে কম নাকি রে? তোর সাথে ভাইরাল হওয়া লাগবে আমার?
তুমি কি করছো ঝিনাইদহ এবং এই ঢাকা সবাই ভালো জানে।
তোর থেকে সবকিছু আমার ভালো আছে। আমি এমনিতেই ভাইরাল, আমার ভাইরাল হওয়ার কিছু নেই।
হ্যাঁ, তুমি তোমার ফুল ফ্যামিলির টাকা যা কিছু সবকিছু দাও।
হিরো আলমের সাথে ছবি তুললেও তো ভাইরাল হয়ে যেতাম, তোর মতো ছোট লোকের সাথে কেন ভাইরাল হবো আমি?
ও আমারে 3 দিন মারছে, আমি আর একটা কথা বলতে চাই না।
তাই দাগগুলো কি ভূতি হেসে করে দিয়েছে নাকি?
আপনার বউ আপনাকে মারছে?
আচ্ছা একটা দেখাই, এই যে দেখেন আমার শার্টটা উঠান, শার্ট উঠান, এই যে কক্সবাজার নিয়ে থাপড়াইছে, এই যে আমি দেখাই, দাঁড়ান, আমি বাসায় নিয়ে যাবো, আমি তো নিয়ে আইছি, দাঁড়ান, এই যে দেখেন আমার পিটাইতে পিটাইতে ওর এই যে ই ভাঙ্গা ফালাইছে, দেখেন আমি দেখাচ্ছি।
এই যে এটা তাহলে বউর হাতে মার, মানে এই যে কাছে না, কাছে না, কাছে না, এই যে বউ, তাহলে এটা বউ মার, যাক যাক,
আর সবচেয়ে বড় সাক্ষী দিবে, আমি ওর বাড়িতে নিয়ে যাবো আমার বউ, আমার যে ছেলে মিহাল, মিহালের সামনে ও আমার পিটাইতে পিটাইতে অজ্ঞান করে এবং ও পানি ডাইলে আমাকে কক্সবাজার ভালো করে।
আপনার বউ আপনাকে মারছে তাহলে?
বউ স্বামীকে কিভাবে? ওর সাথে আমি না 100 পুরুষ পারবে না।
কি বলেন?
তুই ছাড়িসি, তুই মরা মানুষ তাজা করে ফেলিস।
আপনি আমাকে কথায় কথায় আমার গায়ে হাত তুলেন, আপনি মারবেন দেখে আমি কেন?
তোর কোথায় মারিছি প্রমাণ দেখা, কিভাবে মারিছি ডিএনএ টেস্ট করে নে যা, কিভাবে মারলি।
আমি তো এই যে দেখেন তো এখানে কিভাবে মারে দেখেন, দেখছেন এখানে মারছে, এই যে ফ্লাক্সটা দেখেন আপনার কি করছে আমার পিটিয়া। আমার ছেলে বলবে যে আমি অজ্ঞান হয়েছিলাম কিনা।
ভাবি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভাবি দাঁড়ান দাঁড়ান।
তোমার ছেলে তো সত্যি বান্দা।
ও এই যে আজকে ট্রল যাচ্ছে না, ও এখান থেকে শর্মিলা নামের যে মেয়েটা তাকে আনবে। ও বিয়ের পর থেকেই ভাই আমি কম না ভাই, আমি ওরে ভালোবাসি ভাই, এটা ঝামেলা না হোক আপনাদের প্রশ্নের।